বন্ধুরা, এই হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কালেক্টরেট শিশু পার্ক, চাঁপাইনবাবগঞ্জ। এটা শহরের মধ্যে একটা ছোট্ট শিশু পার্ক। ভিতরে গিয়ে দেখলাম রমজান মাস, তাই কোনো লোকজন নেই, খুবই জনসমাগম কম। তারপরে দূরে দেখলাম কয়েকটা বাচ্চা তার অভিভাবকের সাথে খেলাধুলা করতেছে। তো এই পাশে আবার দেখতেছি মনে হয় কর্মকর্তারা কয়েকজন ছেলেকে বকাবকি করতেছে, মনে হয় দোলনাটা জোরে জোরে খেলতেছিল। তো যাই হোক, তারাকে বোঝানো হচ্ছে, তাদেরকে আর না দেখাই। শিশু পার্ক আগে অনেক খুব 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 জনসমাগম ছিল, এখন কম। তো এই হচ্ছে এ আবার তারা খেয়ে আবার দুলতেছে, কিন্তু এখন স্লোলি। তো যাই হোক, তারা দুলছে দুলুক। তার কয়েকটা বন্ধু আবার দোলনাতে দুলছে না, তারা বকানিতেই বুঝছে। এখানে আবার দেখছি বক কয়েকটা উপর দিকে ললা করে দাঁড়ায় আছে। এখানে আবার একটা শিশু, একটা না কয়েকটা শিশু খেলতেছিল। তো যাই হোক, এখানে আবার বকগুলা চারিধারে দাঁড়ায় আছে কোনো পানি ছাড়াই, কি ব্যাপার?